এই ভিডিওতে আমরা জানব থার্মিস্টর সম্পর্কে। থার্মিস্টর কি, কিভাবে কাজ করে, এর প্রকারভেদ এবং ব্যবহার কোথায় হয়, এই সব কিছু নিয়ে আজকের আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি ইলেকট্রনিক্স শিক্ষার্থীদের জন্য অনেক উপকারী হবে। থার্মিস্টর কি? থার্মিস্টর একটি ইলেকট্রনিক কম্পোনেন্ট যার প্রতিরোধ ক্ষমতা তাপমাত্রার পরিবর্তনের সাথে পরিবর্তিত হয়। এটি প্রধানত তাপমাত্রা পরিমাপের জন্য এবং তাপমাত্রার সাথে যুক্ত বিভিন্ন নিয়ন্ত্রণ কাজে ব্যবহার করা হয়। এনটিসি এবং পিটিসি এর ফুল ফর্ম। এনটিসি এর full form negative temperature coefficient. P T C এর full form positive temperature coefficient. Thermistor শব্দটি থার্মাল এবং রেজিস্টার শব্দ দুটি থেকে এসেছে, যার অর্থ তাপমাত্রা নির্ভর রেজিস্টার। থার্মিস্টর কিভাবে কাজ করে? থার্মিস্টরের প্রতিরোধ ক্ষমতা বা রেজিস্ট্যান্স তাপমাত্রার সাথে সরাসরি সম্পর্কিত। এটি তাপমাত্রার পরিবর্তনের সাথে সাথে এর রেজিস্ট্যান্স বাড়ায় বা কমায়। থার্মিস্টরের প্রকারভেদ। থার্মিস্টর প্রধানত দুই প্রকার হয়। এক, এনটিসি থার্মিস্টর তাপমাত্রা বাড়লে এর প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এটি তাপমাত্রা মাপা এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়। দুই, পিটিসি থার্মিস্টর তাপমাত্রা বাড়লে এর প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এটি বিভিন্ন প্রোটেকশন সার্কিটে যেমন সার্কিট ব্রেকারে ব্যবহৃত হয়। থার্মিস্টরের ব্যবহার। তাপমাত্রা সেন্সর। থার্মিস্টর তাপমাত্রা পরিমাপের জন্য এয়ার কন্ডিশনার, রেফ্রিজারেটর এবং ওয়াটার হিটারে ব্যবহার করা হয়। সার্কিট প্রোটেকশন। পিটিসি থার্মিস্টর অতিরিক্ত তাপমাত্রা শনাক্ত করে এবং সার্কিটে প্রবাহ বন্ধ করতে সাহায্য করে, যা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসকে অতিরিক্ত তাপ থেকে সুরক্ষা দেয়। মেডিকেল ইকুইপমেন্ট। বিভিন্ন মেডিকেল ডিভাইসে থার্মিস্টর ব্যবহার করে তাপমাত্রা পর্যবেক্ষণ করা হয়, যেমন ডিজিটাল থার্মোমিটার এবং অন্যান্য তাপমাত্রা পরিমাপক যন্ত্র। থার্মিস্টর হল একটি বিশেষ ধরনের তাপমাত্রা নির্ভর রেজিস্টার, যা ইলেকট্রনিক ডিভাইসে তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে কাজ করে। তাপমাত্রা পরিমাপ এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। আশা করছি থার্মিস্টর সম্পর্কে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এটি থেকে নতুন কিছু শিখতে পেরেছেন। আরও ইলেকট্রনিক্স সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে।